নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল বাচ্চা থেকে বড় প্রায় সকল মানুষই নিজের পছন্দ অনুযায়ী চুল কাটাতে ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ নিজের ইচ্ছে মতো চুল কাটতে পারে না? উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও আসলে উত্তর কোরিয়া দেশের সাধারণ মানুষের কোনো নিজস্ব স্বাধীনতা নেই বললেই চলে, কারণ এখানকার মানুষ নিজের ইচ্ছে মতো চুল কাটতে পারে না। তবে চুল কাটাতে হলে ওই দেশের সরকার দ্বারা 24 প্রকারের হেয়ার স্টাইল অনুযায়ী চুল কাটতে হয়। এমনকি এখানকার বিবাহিত মহিলারা লম্বা চুল রাখতে পারে না। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে রান্না করার সময় খাবারের স্বাদ ও গন্ধ বাড়ানোর জন্য তেজপাতা দেওয়া হয়, কিন্তু প্রতি রাতে একটি করে তেজপাতা রান্নাঘরে পোড়ালে কি হয়? উত্তরটি হলো, তেজপাতা খাবারের স্বাদ ও গন্ধ বাড়ালেও প্রতি রাতে রান্নাঘরে একটি করে তেজপাতা পোড়ালে মানসিক চাপ কমে যেতে সহায়তা করে, ক্লান্তি দূর করে, মনকে শান্ত করে তুলতে সাহায্য করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পরের প্রশ্ন, লোহা বাইরে পড়ে থাকলে জং পড়ে যায়, কিন্তু সোনা বাইরে পড়ে থাকলে তাতে জং ধরে না কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, লোহার বাইরে জং ধরার প্রধান কারণ হলো এটি অক্সিজেন এবং জলের উপস্থিতিতে অক্সিডাইজ হয়ে লৌহ অক্সাইড তৈরি করে, আর এই প্রক্রিয়াটি সাধারণভাবে জং ধরা নামে পরিচিত। কিন্তু সোনা অক্সিজেনের সঙ্গে সহজে প্রতিক্রিয়া করে না, তাই এটি জংও ধরে না। এমনকি সোনা তার বৈশিষ্ট্যের কারণে অন্যান্য ধাতুর মতো জলের সঙ্গে বা পরিবেশের আর্দ্রতার প্রভাবে পরিবর্তিত হয় না। পরের প্রশ্ন, ভারতবর্ষ দেশ হল এমনই এক দেশ যেখানে অসংখ্য নদ নদী রয়েছে, কিন্তু কোন নদীকে ভারতীয় মানুষ সবথেকে পবিত্র নদী হিসেবে মনে করে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, ভারতে গঙ্গা নদীকে সবথেকে পবিত্র নদী হিসেবে মনে করা হয়। তবে গঙ্গা নদী হিন্দু ধর্মের দেবী গঙ্গা মাতা হিসেবে পূজিত হয়। এমনকি বিশ্বাস করা হয় যে এই নদীতে স্নান করলে পাপমোচন হয় এবং আত্মার মুক্তি লাভ করা যায়। পরের প্রশ্ন, কোন সাপ নিজে বাসা বানিয়ে থাকতে ভালোবাসে? উত্তরটি হল, পৃথিবীর বেশিরভাগ সাপ বাসা বানিয়ে থাকার চেয়ে গর্ত, পাথরের নিচ বা অন্যান্য প্রাকৃতিক আশ্রয়স্থল ব্যবহার করে। তবে কিং কোবরা হল এমনই এক সাপ যে নিজে বাসা বানানোর জন্য পরিচিত, কারণ কিং কোবরা সচেতনভাবে নিজের বাসা তৈরি করে এবং সেই বাসাতেই ডিম পাড়তে ভালোবাসে। পরের প্রশ্ন, খাবার খাওয়ার সময় তা ঠিকমতো চিবিয়ে না খেলে কি হয়? উত্তরটি হল, খাবার সঠিকভাবে চিবিয়ে না খেলে শরীরে বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে, কারণ খাবার চিবিয়ে খাওয়ার মাধ্যমে এটি দেহের পরিপাক প্রক্রিয়াকে সাহায্য করে এবং সঠিকভাবে পুষ্টি শোষণ নিশ্চিত করে। কিন্তু খাবার ঠিকভাবে চিবিয়ে না খেলে অম্লত্ব, গ্যাস বা পেটের ব্যথা হতে পারে এবং ধীরে ধীরে শরীরে পুষ্টির ঘাটতি দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? উত্তরটি হল, জাপান দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়, যা জাপানের ঐতিহাসিক ও সাংস্কৃতিক পরিচয়ের সঙ্গে গভীরভাবে যুক্ত। আসলে পূর্ব এশিয়ায় অবস্থিত জাপানে সূর্য প্রথমে উদয় হয় এবং জাপানের ভৌগোলিক অবস্থান, সাংস্কৃতিক বিশ্বাস এবং ঐতিহাসিকের গুরুত্বের কারণে জাপানকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়। পরের প্রশ্ন, কোন খাবার প্রতিদিনের কাজে মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে? উত্তরটি হল, স্যালমন, টুনা, ম্যাকরেল এই সমস্ত মাছ প্রতিদিনের কাজে মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে, কারণ এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা মস্তিষ্কের কোষের সঠিক কার্যক্রমে সাহায্য করে এবং মনোযোগ বাড়ায়। তাছাড়া আখরোট, বাদাম, চিয়া সিড মস্তিষ্কের কর্মক্ষমতা এবং মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে।
পরের প্রশ্ন, আজকালকার মেয়েদের সবথেকে পছন্দের খাবার হলো ফুচকা, যার নাম শুনলেই জিভে জল চলে আসে। কিন্তু ফুচকা খেলে আমাদের শরীরে কি উপকার হয়? উত্তরটি হলো, ফুচকায় সাধারণত মশলা এবং তাজা উপাদান যেমন ধনেপাতা, পুদিনা এবং অন্যান্য সবজি থাকে, যা পাচনতন্ত্রকে সুষ্ঠু রাখতে সাহায্য করে এবং শরীরের হজম শক্তি বাড়াতে সহায়তা করে। তাছাড়া ফুচকার মধ্যে থাকা অল্প পরিমাণে শর্করা শরীরকে তাজা এবং চনমনে রাখে। তবে অতিরিক্ত ফুচকা খাওয়া শরীরে কিছু নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে খালি পেটে কি মিশিয়ে 2 কোয়া রসুন খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মহিলাদের প্যান্ট পরা এবং পুরুষদের নীল জিন্স পরা নিষিদ্ধ? উত্তরটি হলো, উত্তর কোরিয়া দেশের মহিলাদের প্যান্ট পরা এবং পুরুষদের নীল রঙের জিন্স পরা সম্পূর্ণ নিষিদ্ধ। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।